এই আমি সালমান খান রহমান, আমার আমার দেশের বারোটা বাজাই লাগছি, এখন তো আমার থুইব না, আমার ধরে ফেলে তো আর দুটি ভেঙে দিব, আমি তাড়াতাড়ি পলাই।
ওই খারা খারা খারা, ওই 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 তুই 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 সালমান রহমান না?
হ্যাঁ, না না না, আমি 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 সালাম।
তুই সালমান রহমান না? তুই তুই তো কি সালাম? তুই সালমান রহমান না?
না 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 না
তোর কি তোর মুখে সাদা দাড়ি ছিল, তোর সব কাইটে তুই একদম পুরো একদম হিংসাচ্ছ। আরে বাবা, আরে বাবা, কত বাটপারে বাটপার এ করছে নাকি? দেশের শেয়ার বাজারটা ধ্বংস করছো তুই, শেয়ার বাজারটা ধ্বংস করছো। প্রায় তুই তুই আজকে বাংলা বিজিবির হাতে দেওয়া হবে।
না না, আমি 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 সালাম, আমি সালাম,
তুই কিসের সালাম? তুই দাড়ি টাড়ি কাইটা, তোর দাড়ি ছিল কত সাপ দাড়ি, তুই দাড়িটি কাইটা তুই আজকে সালাম নাম করতেছ না? সালাম নাম করতেছ না? তুই তুই হলে ইয়া সালমান আফ রহমান, তুই তুই দেশের বারোটা বাজে ছাড়ছো একবারে, তুই দেশের বারোটা বাজে ছাড়ছো, তোর সেনাবাহিনীর হাতে তুলে দেবো, ঠিক আছে?
আমার নাম সালাম।
তুই দেশের বারোটা বাজে ছাড়ছো। হেই, তুই সালমান আফ রহমান, তুই দেশের বারোটা বাজেছো, তোরে আজকে অবশ্যই অবশ্যই এই এই বিজেপির হাতে ধরা দিতে হবে, ঠিক আছে?
ধরবে, আমি কতবার কমু আমি সালমান খান না, আমি বললাম আমি সালাম, আমার নাম সালাম, আমি সালাম না, আমি সালমান রহমান না, আমি আমি বারবার কই আমি আমি সালাম।
আর কে সালাম? তুই সালমান রহমান, তুই তুই আজকে তোর ধরিয়ে ভাই, তোর বাংলা বিজেপি ধরাই দেবো।
আরে আমি সালাম, আমি সালাম, আমি সালাম।
তুই শেয়ার বাজারের ধ্বংস করছো, তোর আজকে পুলিশে ধরাই দেবো, ঠিক আছে? তুই দেশের বারোটা বাজে আয়,
আরে আমি সালমান রহমান না, আমি সালাম, আমি সালাম।
তুই তুই দেশের বারোটা বাজাইছো, দেশের শেয়ার বাজার থেকে শুরু করে সমস্ত দুই দুইটা কোম্পানির মালিক হইছো, ঠিক আছে? দুই দুইটা ওষুধ কোম্পানির মালিক হইছো, তুই দেশের বারোটা বাজাইছো, তুই গরিব মানুষের যে পেটে লাথি মারছো, তোর মতন মানুষ এই দেশে থাকার কোনো অধিকার নাই। তোদের মতন মানুষ থাকা থাকলে এই দেশের গরিব মানুষরা একেবারে ধ্বংসের পথে চলে যাবে। তোর মতন মানুষ এই দেশে দরকারই নেই। তোর আজকে অবশ্যই পুলিশে দিতে হবে, ঠিক আছে? তা আইনি ব্যবস্থা নিতে হবে। তুই এই দেশের মানুষের কেন এত ক্ষতি করলি? তুই এত মানুষের এত তোর তোর কারণে আজকে অনেক মানুষ পথে বসে গেছে গা, তোর তোর কারণে আজকে দেশের মানুষ সব ধ্বংসের পথে চলে গেছে গা। তুই সেই সালমান রহমান, তুই
আসলে ভাই আমি ক্ষমতা পাই আমি অপব্যবহার করছি, আমি খুব খারাপ কাম করছি, আমি আসলে ভুল করে লাইছি ভাই, আমার ক্ষমা করে দেন। আমি জানি না যে এই পরিস্থিতি হবে, এখন ভাই আমি ক্ষমা চাই। আমি এখন আমি দেশ থেকে থাকবো না, দেশে থাকবো না, আমি দেশ থেকে চলে যাই ভাই, আমার ছেড়ে দেন ভাই, ক্ষমা করে দেন।
কোনোভাবে ছাড়া হবে না। তুই এক নম্বর যে অপরাধ করছো, তুই মুখে দাড়ি মুখ সব কেটে ফেলাইছিস, তুই মনে করছিস কি তোরে চিনবে না দেশের মানুষ? না, তুই যে ক্ষতি করছো দেশের, তুই মনে করছিস কি তোরে চিনবে না? অসম্ভব, সব সব মানুষ তোকে চিনবে, কারণ তুই যে ক্ষতি করছো দেশের, মানে সেটা শেয়ার মার্কেট ধ্বংস করছো, সমস্ত মানুষের গরিব মানুষের পেটে তুই লাথি মারছো, তুই মেডিসিনের দাম বাড়াইছো, তুই যা ক্ষতি করছো, তুই কাজ কি ঠিক করছো বল? তুই নিজের কাছে নিজে প্রশ্ন কর।
না না না, আমি আসলে এগুলো ঠিক করিনি, আমি ক্ষমতা পাই আমি ক্ষমতার অপব্যবহার করছি আর কি। এখন আমি সবার কাছে ক্ষমা চাই, আপনারা আমার ক্ষমা করে দেন, আমি ভুল করছি। আমি এখন আমি এই দেশে থাকবো না, আমি অন্য জায়গায় চলে যাবো। আমি চলে।
তোর কোনো জায়গা যা হবে তোর এখন নিয়ে তুই পুলিশের হাতে দেওয়া হবে, ঠিক আছে? তোর কোনো ক্ষমা নাই, তোর কোনো তোর কোনো ক্ষমা হবে না। তুই চল, আয় চল।